ক্রিস্পি রোজ পটেটোগুলো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। মনে হচ্ছে যেন রোজগুলো প্লেটের মধ্যে সাজানো রয়েছে, তাই না? নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্রিস্পি রোজ পটেটো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। রোজ পটেটো তৈরি করার জন্য আমি এখানে এরকম বড় সাইজের আলু নিয়েছি, 1 কেজি মতো আলু রয়েছে। এবার আলুগুলোর আমি খোসাটা ছাড়িয়ে নেব। বটি নিয়েছি, বটির সাহায্যে আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও করে নিতে পারেন। দেখুন, আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি একটা। তো এইভাবে আমি বাকি আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব একইভাবে। জলে দিয়ে দিচ্ছি, নাহলে কালো হয়ে যাবে। তো জলে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন, সবগুলো আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব আলুগুলো। প্রথমে আমি মুখটা একটু কেটে নেব। যতটা সম্ভব বন্ধুরা একেবারে পাতলা করে কেটে নিতে হবে। যতটা পাতলা করে কাটবেন চিপসটা কিন্তু ততটাই পারফেক্ট তৈরি হবে। দেখুন কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি। এইরকম পাতলা করে কেটে নিতে হবে সবগুলো। দেখুন একেবারে পাতলা হয়েছে কাটাটা। এইভাবে আমি সবগুলো কেটে নেব। আলুগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব জল। কেটে রাখা আলুগুলোকে এইভাবে আমি লবণ জলে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলুগুলো কতটা নরম হয়ে গিয়েছে। এবার আমি এই জলটা ফেলে দেব। নুন জলটা ফেলে দিয়েছি। আর একবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব আলুগুলো। এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে আরেকবার আলুগুলোকে। জলটা তো ভালোভাবে ফেলে দিয়েছি। এবার একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়িতে ঢেলে দেবো আলুগুলো। দিলে যা জলটা আছে এক্সট্রা ওইটাই কিন্তু ঝরে যাবে। আপনাদের পাশে যদি বড় ছাঁকুনি থাকে তাহলে ছাঁকুনিতে ঢেলে দেবেন, ঝরে যাবে জলটা। এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো, জলটা পুরোপুরি ঝরিয়ে নেব দিয়ে। 5 মিনিট পরে ফিরে এলাম, জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমি বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প অল্প দেবো আর মাখিয়ে নেব।
এভাবে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি গোলাপের ডিজাইনটা করে নেব। তার জন্য প্রথমে এইরকম করে পাট পাট করে মুড়ে নিতে হবে। এইভাবে দেখুন, এই মুড়ে নিলাম। এবার আরও একটা নিয়ে এইভাবে এই মুড়ে দিচ্ছি, এইরকম মুড়ে দিলাম। আরও একটা নিয়ে এইখানে যে ভাঁজটা করেছি এই ভাঁজের উপর আরেকটা এইভাবে মুড়ে নেব। এখানে ঠিক এইভাবে ভাঁজটা করে নেব, এইভাবে ঘুরিয়ে দেব। এবার এদিকে আরও একটা দেব, এদিকে আরও একটা দিয়ে দিলাম। আপনারা প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করুন, আপনারাও খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আরও একটা দেব এইখানটায়, দিলে আর দেব না। এই এবার দেখুন টুথপিক নিয়েছি, এইভাবে আমি গেঁথে দেব। এই সোজা একটা দিলাম, আবার এই সোজা একটা দেব।
তোর গাড়ি পড় না পড়ে যাবে। তোর সব চাকা আছে তো? তোর সব চাকাই আছে।
আরও একটা দিয়ে দেব এই সোজা।
তোমার সব চাকা।
দেখুন তিনটে দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর একটা হয়ে গেল। এই যে দেখুন আর একটা আমি ডিজাইন করে নেব। এইভাবে মুড়বো। এই দেখুন ভাঁজ ভাঁজ করে মুড়ে নিলাম। আর এইখানটায় চেপে ধরবো। আরও একটা এরকম নিলাম, এইখানটায় এইভাবে ভাঁজ করে নেব। এই যে এইভাবে ভাঁজ করে নিলাম। আর একটা নিয়েছি, এই ভাঁজে ওপর এইভাবে রাখবো, এইভাবে আবারও ভাঁজ করে নেব। এই যে দেখুন ভাঁজ করে নিলাম, এইখানটা চেপে ধরলাম, আবার এই ভাঁজটাই চেপে ধরেছি, এইখানে আরও একটা দিয়ে দিলাম। আবার এইখানে আমি চেপে ধরবো। দেখুন আবার একটা নিয়েছি, এইভাবে দিয়ে দেব। আপনারাও প্রত্যেকটা স্টেপ ফলো করুন, আপনারাও খুব সহজে গোলাপের ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, এইখানটাতে চেপে ধরেছি, আবারও একটা দিয়ে দিলাম আমি আলু, এইখানে এইরকম ধরলাম, আবার চেপে দেখুন এই ভাঁজটাই চেপে ধরেছি। আবার আমি এইখান থেকে সমান করে আরও একটা আলু দিয়ে এইভাবে চেপে ধরবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার দেখুন টুথপিক নিয়েছি, এইভাবে আমি গেঁথে দেবো টুথপিকটা। এই দেখুন একটা গেঁথে দিলাম, আর একটা টুথপিক নিয়েছি, এইভাবে আবারও গেঁথে দেব। দেখুন আরও একটা টুথপিক নিয়েছি, এইভাবে আবারও গেঁথে দেব। দেখুন আরও একটা টুথপিক দিয়ে আমি গেঁথে দিলাম। এবার এগুলা একটু এইরকম করে দেব গোলাপের মতো। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। দেখুন এভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলো রোজ পটেটো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব, কড়াইটা চাপিয়ে দেব। উনুনটা ধরিয়ে দিয়ে কড়াটা চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পটেটো রোজগুলো একে একে দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তো আমি একবার উল্টে দিয়েছি মাঝখানে, তো উল্টে পাল্টে ভালোভাবে ফ্রাই করে নেব। রোজ পটেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রচুর মেঘ উঠেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো ছাদে তো বসে, খোলা ছাদে বসে রান্না করছি, তো প্রচুর ভয় ভয় লাগছে। কিন্তু মেঘটা দেখুন কেমন মেঘটা উঠেছে। ভাজা হয়ে গেছে এগুলো, এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি পটেটোগুলো ভেজে নেব।
সবগুলো পটেটো স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। রোজ পটেটোগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু টুথপিকগুলো বের করে নিতে হবে। এইভাবে বের করে নেব সবগুলো টুথপিক। এই দেখুন বেরিয়ে গেল। রোজ পটেটোগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন গোলাপগুলো বসানো আছে প্লেটের মধ্যে। কতটা সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, ক্রিস্পি রোজ পটেটো একেবারে রেডি। আজকে এই ক্রিস্পি রোজ পটেটো রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি একটা খেয়েও আপনাদের দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ লাগছে। অসাধারণ। বাচ্চারা তো পেলে একেবারে ফিনিশ করে দেবে। দারুণ লাগছে বন্ধুরা। অবশ্যই একবার আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।